হ্যালো bangladesh, আজ আমরা কথা বলবো টাকার ৭টা নিয়ম সম্পর্কে যা তোমার জীবন বদলে দেবে। স্কুল আমাদের অঙ্ক, বিজ্ঞান, ইতিহাস শেখায় ঠিকই, কিন্তু জীবনের সবচেয়ে দরকারি বিষয়টা শেখায় না, টাকা পরিচালনার শিক্ষা। আজ আমি তোমাকে বলবো টাকার এমন ৭টা নিয়ম যা স্কুলে শেখানো হয়নি, কিন্তু তোমার জীবন বদলে দিতে পারে। এই ভিডিওটা বিশেষভাবে তোমার জন্য। যদি তুমি একজন ছাত্র হও, স্বপ্ন দেখো বড় কিছু করার, চলো শুরু করি। নিয়ম ১, খরচ করার আগে সঞ্চয় করো। অনেকেই ভাবি আগে খরচ করব, তারপর যদি কিছু বাঁচে সেটা জমাবো, যা সম্পূর্ণ ভুল। বুঝতে হবে সঞ্চয় করা কোনো অপশন না, এটা একটা অভ্যাস। প্রতিবার টাকার ইনকাম হলে আগে একটা নির্দিষ্ট অংশ জমিয়ে রাখো। চাইলেই ৫০ টাকা, ১০০ টাকা করে শুরু করা যায়। তোমার ১০০ টাকার সঞ্চয়ও ভবিষ্যতে ১,০০০ টাকা হয়ে ফিরতে পারে যদি ঠিকভাবে ইনভেস্ট করো। খরচ করার পর যা বাকি থাকে তা জমানোর চেষ্টা করো না, বরং জমিয়ে রাখার পর যা থাকে তা খরচ করো। ওয়ারেন বাফেট বিশ্বের অন্যতম সফল বিনিয়োগকারী ও ধনী ব্যক্তি। আর্থিক শান্তি মানে বেশি কিছু অর্জন নয়, বরং আপনার আয় থেকে কম খরচে অভ্যস্ত হওয়া। ডেভ র্যামসি একজন বিখ্যাত ব্যক্তিগত অর্থনৈতিক কোচ, যিনি মানুষের ঋণ মুক্ত জীবনের জন্য সাহায্য করেন। নিয়ম ২, আয়ের চেয়ে কম খরচ করো। যেই টাকা হাতে আসে তার পুরোটা খরচ করা মানে নিজের ভবিষ্যতের ওপর কাঁচি চালানো। স্টুডেন্ট লাইফেই যদি কম খরচে চলতে শেখো, ভবিষ্যতে বড় আর্থিক চাপ থেকেও বাঁচতে পারবে। আজকের দিনে ফেসবুক, ইনস্টা দেখে আমরা ফোমোতে পড়ে যাই, কিন্তু একটা কথা মনে রেখো, show off never builds wealth. একটা পয়সা জমানো মানেই সেটা রোজগার করা। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন আমেরিকার স্বাধীনতার অন্যতম পিতামহ, যুক্তরাষ্ট্রের স্বতন্ত্র ঘোষণাপত্রের অন্যতম প্রবর্তক। ব্যয়ের পর যেটুকু বাঁচে সেটা জমাবেন না, বরং জমানোর পর যেটুকু থাকে সেটাই ব্যয় করুন। বিপদ তখনই আসে যখন আপনি জানেন না আপনি কি করছেন। সবচেয়ে ভালো বিনিয়োগ হল নিজের উপর বিনিয়োগ।
Warren Buffett. নিয়ম 3, প্যাসিভ ইনকামের পথ তৈরি করো। শুধু একটাই ইনকাম সোর্সের ওপর নির্ভর করলে বিপদ ঘনিয়ে আসতে বেশি সময় লাগে না। ছাত্র অবস্থায় ছোটখাটো স্কিল শেখো। Digital marketing, YouTube, design, content লেখা, এগুলো থেকেই ইনকাম শুরু করা যায়। এই ইনকাম ভবিষ্যতে প্যাসিভ ইনকামে রূপ নিতে পারে, যেখানে তুমি ঘুমাচ্ছ আর টাকা আসছে। যদি তুমি ঘুমানোর সময় আয় করার উপায় খুঁজে না পাও, তবে তোমাকে মৃত্যুর আগ পর্যন্ত কাজ করতেই হবে। Warren Buffett. জ্ঞান অর্জনে বিনিয়োগই সবচেয়ে ভালো সুদ দেয়। Benjamin Franklin. নিয়ম 4, অর্থের সঠিক জ্ঞান অর্জন করো। টাকা চালানোর সঠিক নিয়ম শেখা একটা লাইফ স্কিল। স্কুল এই শিক্ষা দেয় না, তাই বই পড়ো The Psychology of Money, The Mind of the Entrepreneur, The Total Money Makeover, Your Money or Your Life, Rich Dad Poor Dad. এই বইগুলো ছাত্র অবস্থায় জীবন বদলে দিতে পারে। অর্থ শুধু সংখ্যা না, এটা মনস্তত্ত্ব, অভ্যাস ও দৃষ্টিভঙ্গির একটা খেলা। যত বেশি তোমার টাকা তোমার জন্য কাজ করবে, তত কম তোমাকে টাকা উপার্জনের জন্য কাজ করতে হবে। ইদো কোয়েনিকেন, জীবন ও অর্থনৈতিক উন্নতি নিয়ে লেখা, একজন প্রভাবশালী বক্তা ও লেখক। নিয়ম 5, বাজেট করো। ছোট হোক, সত্য হোক। তুমি যদি জানো না কোথায় টাকা যাচ্ছে, তাহলে সেটা একরকম অর্থ চুরি। একটা ছোট খাতা বা অ্যাপ ব্যবহার করো, প্রতিদিনের খরচ লিখে রাখো। এই অভ্যাস তোমার মধ্যে দায়িত্ববোধ ও আর্থিক সচেতনতা তৈরি করবে। বাজেট হলো তোমার টাকাকে কোথায় যাবে তা জানানো, নাকি এটা ভেবে ভাবার বদলে যে টাকা কোথায় গেল। ডেভ রামসে। একটা বাজেট মানে হলো আপনার টাকা কোথায় যাবে তা বলা, না জানার চেয়ে। জন সি ম্যাক্সওয়েল নেতৃত্ব ও ব্যক্তিগত বিকাশের ক্ষেত্রে বিশ্বব্যাপী একজন প্রভাবশালী ব্যক্তি। নিয়ম 6, ঋণ নেওয়ার আগে 10 বার ভাবো। ক্রেডিট কার্ড বা বন্ধুর কাছ থেকে টাকা ধার নিয়ে খরচ করলে তা কেবল অভ্যাস হয়ে যায় না, তোমার মানসিক শান্তিও নষ্ট করে দেয়। ছাত্র অবস্থায় ঋণ নয়, উপার্জন ও সঞ্চয় হোক মূল লক্ষ্য। ঋণ থাকলে ইনকামের একটা বড় অংশ সেখানে চলে যায়, সঞ্চয় ও বিনিয়োগের সুযোগ হারায়। ঋণগ্রহীতা ঋণদাতার দাস। প্রবাদ বাক্য।
নিয়ম 7, কম্পাউন্ড ইন্টারেস্টের জাদু বুঝো। ছোট ছোট সঞ্চয় যদি নিয়মিত হয় এবং পুনরায় বিনিয়োগ হয়, সেটা এক সময় বিশাল রূপ নেয়। ধরো তুমি প্রতি মাসে 500 টাকা জমাও আর সেটার উপর 10% কম্পাউন্ড রিটার্ন পাও। কয়েক বছরের মধ্যে সেটা কয়েক গুণ হয়ে যাবে। ধরো তুমি 1000 টাকা 10% বার্ষিক সুদে 3 বছরের জন্য বিনিয়োগ করলে এবং সুদ বার্ষিক কম্পাউন্ড হচ্ছে, তাহলে 3 বছর পরে তোমার মোট টাকার পরিমাণ হবে 1331 টাকা। অর্থাৎ তুমি 331 সুদ পেয়েছ। ছাত্র বয়সেই যদি কম্পাউন্ড ইন্টারেস্ট বোঝো, তুমি অর্থনৈতিক দিক থেকে 10 গুণ এগিয়ে থাকবে। নিঃসন্দেহে ইসলামে প্রতিটি ধরনের সুদ, রিবা, হারাম। কিন্তু এই যুগে কম্পাউন্ড ইন্টারেস্ট এর সঠিক ধারণা থাকা অত্যন্ত জরুরি। চক্রবৃদ্ধি সুদ পৃথিবীর অষ্টম আশ্চর্য। যিনি এটি বুঝেন, তিনি এটি অর্জন করেন, আর যিনি বুঝেন না, তিনি এটি পরিশোধ করেন। অ্যালবার্ট আইনস্টাইন, বিশিষ্ট তাত্ত্বিক পদার্থবিজ্ঞানী, যিনি আধুনিক পদার্থবিজ্ঞানের অন্যতম প্রতিষ্ঠাতা। বিনিয়োগের লক্ষ্য হচ্ছে অন্যদের হারানো নয়, নিজের উপর নিয়ন্ত্রণ রাখা। জেসন জুই বিশেষভাবে বিনিয়োগের মনস্তত্ত্ব, সাইকোলজি অফ ইনভেস্টিং এবং বিনিয়োগকারীদের জন্য পরামর্শ দেওয়ার জন্য পরিচিত। Please subscribe our channel for lots.